To be honest যদি বলি, বাংলাদেশ ক্রিকেট আমরা একটা টাফ টাইম পার করতেছি। আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি। ক্রিকেটারদের লাইফে অফ ফর্ম আসতেই পারে, এটা স্বাভাবিক। আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে, আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে। এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে। সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে এবং পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সে যে টিমেই যাবে এই বেনিফিটটা সেই টিম পাবে। তো তারে ক্রিকেটার সাকিব আল হাসানরে ইগনোর করার মতো আসলে এরকম অপরচুনিটি নাই কোনো কিছু নিয়ে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লাস্ট ইয়ার যখন আমরা গ্লোবাল সুপার লিগে গিয়েছিলাম, ওই ওইভাবে আমাদের আসলে কেউ কাউন্ট করছিল না, বাট এবং ফার্স্ট দুইটা ম্যাচ হারার পর একটু ব্যাকফুটে ছিলাম, বাট ওইখান থেকে আসলে এরকম একটা স্টেজে আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, অবশ্যই আলহামদুলিল্লাহ। অ্যাট the same time আমার কাছে মনে হয় এই বছর অনেক বড় একটা চ্যালেঞ্জ থাকবে। আর টু বি অনেস্ট যদি বলি, টিম ম্যানেজমেন্ট লাস্ট দুই তিন মাস ধরে অনেক বেশি হার্ডওয়ার্ক করতেছে কীভাবে টিমটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ আমার কাছে মনে হয় যে আমরা যখন টিম নিয়ে কথা বলি, এটা নিয়ে অনেক ডিবেট থাকে, অনেক ডিসকাশন থাকে। অ্যাট the last moment যখন আমরা টিমটা পেয়েছি, অবশ্যই আশা করবো এই টিমটার উপরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট বিলিভ আছে এবং ইনশাল্লাহ আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবো। টু বি অনেস্ট যদি বলি, বাংলাদেশ ক্রিকেট আমরা একটা টাফ টাইম পার করতেছি। তো আমার কাছে মনে হয় যে last year Rangpur Riders globally champion হয়েছে, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় অধ্যায়। তো আমার কাছে মনে হয় অবশ্যই সেই জায়গা থেকে এই চ্যালেঞ্জটা আমরা উপভোগ করার চেষ্টা করতেছি। আর এরকম টুর্নামেন্টে আমরা যখন যেটা বললাম লাস্ট টাইম যখন আমরা গিয়েছিলাম, কেউ হয়তো আমাদের চিন্তাও করে নাই যে আমরা ফাইনাল পর্যন্ত খেলতে পারবো, বাট আলটিমেটলি আলহামদুলিল্লাহ অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে আসতে পেরেছি। অবশ্যই সেই জায়গা থেকে এবার চ্যাম্পিয়ন টিম হিসেবে আমরা যাবো, একটা চ্যালেঞ্জ থাকবে, বাট সবাই মনে হয় এই চ্যালেঞ্জটা উপভোগ করার চেষ্টা করছে। যত কথাই হোক না কেন, যেখানেই যাক ক্রিকেট খেলতে, অবশ্যই সবারই একটা এক্সপেকটেশন থাকে বাংলাদেশ ক্রিকেট নিয়ে। তো এই জায়গায় আসলে প্রেশার ফিল করার কিছু নাই, আমার কাছে মনে হয় প্রেশারটা উপভোগ করা ইম্পর্টেন্ট। এবং যেটা বললাম যে অবশ্যই আমাদের সেরাটা দেওয়া দরকার, যদি সেরাটা আমরা দিতে পারি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই আমার কাছে মনে হয় যে লাস্ট ইয়ারও সাইফ ফাইনালে বোলিং করেছে, আমার ওর উপর অনেক বেশি বিশ্বাস বোলিং নিয়ে। ইভেনচুয়ালি আমরা সবাই জানি যে গায়ানার উইকেটটা একটু স্পিন ফ্রেন্ডলি থাকে, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের স্পিন অ্যাটাকটা ভালো আছে। যেহেতু আমি ন্যাশনাল টিমের প্র্যাকটিস সেশনে ছিলাম এবং হোয়াইট বল প্র্যাকটিস করতেছিলাম, সো অবভিয়াসলি ওডিআই কেন্দ্রিক প্র্যাকটিসটা প্র্যাকটিসের ভিতরে ছিলাম। তো আমার কাছে মনে হয় না যে দেখেন লম্বা একটা সময় পাচ্ছি যখন, এখন যেহেতু টিমে নেই, জিএসএল খেলতে যাচ্ছি, সো এখানে জিএসএল হচ্ছে টি টোয়েন্টি, তো যাওয়ার পরেও হয়তো প্র্যাকটিসের একটা অপরচুনিটি পাবো। অ্যাট the same time গ্যাপটাও অনেক বড়। সো প্রফেশনাল প্লেয়ার হিসেবে আমার কাছে মনে হয় যে প্র্যাকটিস যেখানেই করি, ওয়ান ডে বা টি টোয়েন্টি, এটা যত তাড়াতাড়ি মানায় নিতে পারবো এটা প্লেয়ারদের জন্যই better. Last two three years Bangladesh cricket একটা টাফ টাইম পার করতেছে, তো ওই রেসপেক্টটা আসলে আমরা প্রতিপক্ষের কাছ থেকে যখন ভালো খেলবো তখনই পাওয়া যাবে। তো ইভেনচুয়ালি আমরা যেটা বললাম যে হয়তো রেসপেক্ট আমাদের মানুষ গেইন করে নিতে হয়, তো আমরা হয়তো লাস্ট ইয়ার ফাইনাল যাওয়ার পর ওই রেসপেক্টটা অটোমেটিক্যালি পেয়েছি, বাট ফার্স্টের যখন আপনি যদি খেয়াল করেন ফার্স্ট দুইটা ম্যাচ হারার পর কিন্তু আমরা খুব ক্লোজ ম্যাচ হেরেছিলাম, তো আমরা নিজেরাও একটু ডাউন ছিলাম এবং অ্যাট the same time জিনিসটা ওইরকম আসতেছিল যে হয়তো আমরা গ্লোবাল স্টেজে পারফর্ম করার মতো অ্যাবিলিটি আমাদের আছে কিনা, এটা নিয়েও কোশ্চেন ছিল। বাট আলটিমেটলি যখন আমরা ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছি, এই কোশ্চেনটার অ্যান্সারটা কিন্তু আমরা মাঠেই দিতে পেরেছি। দেখেন, আমি সবসময় বলি যে অবশ্যই ন্যাশনাল টিমের খেলতে চাই, বাট আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমের আগে, আমি খেলার আগে বাংলাদেশ টিম সবার আগে। সো অবভিয়াসলি আমি যদি আর কোনো সময় ন্যাশনাল টিমে নাও খেলি, আমার এটা নিয়ে খুব একটা আক্ষেপ থাকবে না, কারণ আমি সবসময় চাই যে আমার টিমটা ভালো জায়গায় যাক। আমি চাই বাংলাদেশ টিম যে খারাপ ডিফিকাল্ট টাইম পার করতেছে এই জায়গা থেকে বেরিয়ে আসুক এবং বাংলাদেশ ক্রিকেট যেখানে থাকার কথা ওই জায়গাটায় যাতে থাকতে পারে। তাই তাহলে অবশ্যই আমার কাছে মনে হয় যে ওই ফিলটা ভিতর থেকে আসবে যে আমি একটা কথা সত্যি করে বলতে চাই যে আমি টিম কালচার একটা কথা আছে যেটা আমরা ডোমেস্টিকে আমার কাছে মনে হয় যে অনেক গ্যাপ আছে, সবসময় এটা নিয়ে কথা বলি। হয়তো আজকে আমি বলতেছি, কালকে আরও পাঁচজন বলবে, হয়তো এটা আমি নাও করে যেতে পারি, কিন্তু এটা কথা বলতে বলতে পাঁচজন পরে বা দুই বছর পরে তিন বছর পরে দেখবেন যে এই টিম কালচারটা আমাদের সময় এক সময় আসবে। এবং এই কালচারটা যদি আসে অবভিয়াসলি আমরা সবাই টিমের কথাই চিন্তা করবো, ইন্ডিভিজুয়াল কেউ চিন্তা করবো না। অ্যাট the same time আমার কাছে আসলে সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিসটা আমার নিজে পারফর্ম করা। আমি আসলে এমন কোনো কথা বলতে চাই না যেটা অন্য কাউকে ডিসরেসপেক্ট করা হয়, কারণ আমার কাছে মনে হয় যে আমার সিলেকশন বা এগুলো আমার হাতে নাই, আমার কাছে পারফর্মটা করা ইম্পর্টেন্ট। অবভিয়াসলি দেখেন, যেটা বললেন আপনি, সময় খারাপ ভালো থাকে, হয়তো এখন সময়টা ভালো যাচ্ছে, এখন কন্টিনিউ করতে পারলে যতটা কন্টিনিউ করা যাবে এই মোমেন্টামটা ক্যারি করতে পারবো, আমার ক্যারিয়ারটা বড় হতে হওয়ার চান্স বেশি। অ্যাট the same time আমার কাছে মানে নেগেটিভ যে জিনিসটা হয়তো ক্রিকেটারদের লাইফে অফ ফর্ম আসতেই পারে, এটা স্বাভাবিক। এটা আসলে ওইভাবে চিন্তা করার কিছু নাই, কারণ আমি রিজিকে বিশ্বাসী, আল্লাহর উপর বিশ্বাসী। তো আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হয় মনে হয় যে আমার জায়গা থেকে আমি হার্ডওয়ার্ক করবো, চেষ্টা করবো, বাকিটা আল্লাহ ভরসা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।